আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পবিত্র বৃহস্পতিবার দিনে বা রাতে এই ৪ শব্দের ছোট্ট দোয়াটি কষ্ট করে আপনারা যদি ১০০ বার পড়েন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার ওয়াদা করে বলেছেন, এই আমলটি করার ফলে আপনার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। তাই অনুরোধ করছি আপনারা অন্তত একবার হলেও আমলটি করবেন। এই নিয়তে বা এই উদ্দেশ্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, দয়া করে সকলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না, আমাদের নতুন আমলের ভিডিও যাতে করে আপনার মোবাইলে আমরা দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করি। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ হবে। এমন একটি রাত হলো বৃহস্পতিবার রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবহে সাদিক পর্যন্ত সময়টা অনেক গুরুত্বপূর্ণ, বরকতপূর্ণ। দিনী ভাই বোনেরা, হাদিসে এই রাতের অনেক ফজিলত, বরকত এবং উপকারিতা বর্ণিত হয়েছে। বলা হয়েছে, বান্দার আমল এই রাতেই আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়, অর্থাৎ এই রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। এই জন্যেই বৃহস্পতিবার রোজা রাখতেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন বা পেশ করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানের নাসাই শরীফের একটি হাদিস। এবং গুনাহ মাফও হয় এই বিষয়ে বলা হয়েছে। এই দিনে রোজার সবচেয়ে বড় ফজিলত হলো এর মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বের সঙ্গে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। এ বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি গুরুত্বের সঙ্গে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সোমবার ও বৃহস্পতিবারে মহান আল্লাহ তাআলার সামনে সব মুসলিমকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে থাকেন। তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাজাহ একটি হাদিস। যেই মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। এই কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে অন্তত ৩ দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। এটি বুখারী মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। তাই আমরাও চেষ্টা করব দিনী ভাই বোনেরা, যদি পারি তাহলে বৃহস্পতিবার দিন রোজা রেখে এই আমলটি করার চেষ্টা করব। যদি রোজা না রাখতেও পারি তাহলেও আমরা আমলটি করব। আরেকটি আমল রয়েছে, দোয়া কবুল হওয়ার বিষয়ে বলা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ৫ রাত এমন আছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ আল্লাহ তাআলা দোয়া কবুলই করে থাকেন। ১ নম্বর হলো শুক্রবারের বা জুমার রাত, ২ নম্বর রজবের প্রথম রাত, শবে বরাত বা শাবানের ১৫ তারিখের রাত এবং ঈদের রাত, অর্থাৎ ঈদুল ফিতর, ঈদুল আজহার রাত। এটি বাইহাকি ঈদের ফজিলতের ১৪৯ নম্বর হাদিসে বলা হয়েছে। হযরত ইবনে আব্বাস হতে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আলী, শুক্রবার রাতের বা বৃহস্পতিবার রাতের শেষ তৃতীয়াংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরাও এই রাতে চেষ্টা করব আমল করার জন্য, না হলেও দিনে আমলটি করার চেষ্টা করব। যদি পারি রোজা রাখবো, যদি না পারি তাহলেও আমলটি আমরা করব ইনশাআল্লাহ। আরেকটি আমল হচ্ছে দরুদ পাঠের আমল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে ও রাতে আমার উপর দরুদ পাঠ করো। যেই ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। বাইহাকির একটি হাদিস। এছাড়াও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ও রাতে আমার উপর দরুদ পাঠ করবে, আল্লাহ তার ১০০টি প্রয়োজন পূরণ করবেন, আর এর মধ্যে ৭০টি আখিরাতে এবং ৩০টি এই পৃথিবীতে। সুবহানাল্লাহ। দরুদের অনেক ফজিলত, উপকারিতা এবং সওয়াব রয়েছে, আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে দরুদ পাঠ করে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হয় এবং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসারও একটি নিদর্শন বহন করে। তাই আমরা চেষ্টা করব পবিত্র এই জুমার আগে অর্থাৎ বৃহস্পতিবার রাতে কিংবা দিনে বেশি বেশি দরুদ পাঠপূর্বক এই ছোট্ট দোয়ার আমলটি অন্তত ১০০ বার করার জন্য। যে কোনো দরুদ আপনি পড়তে পারেন। আমি অনুরোধ করব আপনারা অন্তত দরুদে ইব্রাহিমটি ১১ বার পাঠ করে তারপরে এই ছোট্ট দোয়াটি যেটি শিখিয়ে দেবো এটি ১০০ বার পাঠ করবেন। নিয়মটি হচ্ছে আপনাকে দরুদ শরীফটি আগে অন্তত ১১ বার পড়ে নিতে হবে এবং পরে ১১ বার পড়ে নিতে হবে। দরুদে ইব্রাহিমের বাংলা উচ্চারণটি আমি একবার বলে দিচ্ছি, আপনারা যাতে করে এই দরুদ শরীফটি পড়ে এই নিয়মে আমলটি করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি অন্তত ১১ বার পাঠ করে নেবেন যখনই এই দোয়াটি পড়েন, অর্থাৎ বৃহস্পতিবার দিনে কিংবা রাতে আপনি প্রত্যেক নফল বা সুন্নত নামাজগুলোর পরে যখন অবসর সময় পাবেন তখনই ১১ বার এই দরুদে ইব্রাহিম যেটি দেখাচ্ছি এটি পড়ে নেবেন। তারপরে পবিত্র কোরআনুল কারিম থেকে নেওয়া গুনাহ মাফের যে দোয়া, এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই আপনার গুনাহ মাফ করে দেবেনই ইনশাআল্লাহ। এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, গুনাহ করতে, এমনকি তোমাদের পাপ বা গুনাহ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই গুনাহ হয়ে গেলে যথাসম্ভব আমরা বেশি বেশি তওবার নামাজ পড়ব এবং দোয়া করব। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে পবিত্র কোরআনুল কারীম থেকে নেওয়া এই ছোট্ট দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য ক্ষমা চাইব। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বলেছেন, যদি কেউ গুনাহ করে ফেলে, তারপর সে যদি ওযু করে, অর্থাৎ ভালোভাবে উত্তম রূপে ওযু করে বা পবিত্রতা অর্জন করে, তারপরে সে যদি 2 রাকাত সালাত আদায় করে আর আল্লাহ তাআলার কাছে এই দোয়ার মাধ্যমে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তিরমিজি শরীফের 3276 নম্বর একটি হাদিস। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন, এই কথাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন। অর্থাৎ আপনি আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মুক্ত জীবন পেতে পারেন ইনশাআল্লাহ। তাই বিশ্বাস নিয়ে আমলটি অবশ্যই আপনি অন্তত একবার হলেও করার চেষ্টা করবেন। যখনই গুনাহ হয়ে যাবে তখনই নামাজে দাঁড়িয়ে যাবেন। তারপরে আপনি অন্তত 2 রাকাত নামাজ আদায় করার পরে 11 বার দরুদ ইব্রাহিম, আমি আবারও দেখাচ্ছি, এই দরুদ ইব্রাহিমটি 11 বার পাঠ করার পরে পবিত্র কোরআনুল কারীম থেকে নেওয়া গুনাহ মাফের এই দোয়াটি 100 বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এইভাবে 100 বার গুনে গুনে পাঠ করবেন। এই দোয়াটি হচ্ছে সূরা আল কাসাসের 16 নম্বর আয়াতে রয়েছে। আর এই দোয়ার অর্থই হচ্ছে, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। অত্যন্ত চমৎকার কার্যকরী একটি দোয়া দিনী ভাই।
দর্শক বিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রতিদিনের জীবনের শান্তি, বরকত এবং সাফল্য বয়ে আনতে পারে। ফজরের নামাজের পর যদি আপনি কিছু নির্দিষ্ট আমল নিয়মিত করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পুরো দিন কাটবে প্রশান্তি, নিরাপত্তা ও আল্লাহর রহমতের ছায়ায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা জানি ফজরের নামাজ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাতগুলোর একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয় কুরআনে তেলাওয়াত ফজরের সময়ে হয়, যা বিশেষভাবে উপস্থিত থাকে। রাসূল ইসলাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজে পড়বে সে আল্লাহর নিরাপত্তায় থাকবে। সহিহ মুসলিম। অতঃপর ফজরের নামাজ আমাদের দিনের একটি নতুন সূচনা এবং এই নামাজের পরে কিছু বিশেষ আমল রয়েছে যা করলে সারা দিনই কাটবে আল্লাহর রহমত ও প্রশান্তির ছায়ায়।
ফজরের পর সবচেয়ে বরকতময় সময়। ফজরের নামাজের পরে সময়টা খুবই বরকতময়। রাসূল বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালের সময়কে তুমি বরকতময় করে দাও। তিরমিজি হাদিস। অর্থ, দিন শুরু করার আগে ফজরের পর কিছু সময় যদি আমরা আল্লাহকে স্মরণ করি, দোয়া করি এবং কিছু আমল করি, তবে দিনটি কাটবে অত্যন্ত সুন্দর ও সফলভাবে। এখন চলুন জেনে নিই ফজরের নামাজের পর এমন ৭টি আমল যা আমাদের দিনকে করে তুলবে শান্তিময়, সফল এবং আল্লাহর নৈকট্যপূর্ণ। ১ নম্বর যে আমলটি করবেন, তাসবিহ ও জিকির। ফজরের পর সবচেয়ে উত্তম কাজ হলো আল্লাহকে স্মরণ করা। আপনি বলতে পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। প্রিয় বন্ধুরা, হাদিসে এসেছে রাসূল নামাজের পর ৩৩ বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেন এবং শেষে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ দোয়া পড়তেন, যার দ্বারা গুনাহ মাফ হয় এবং জান্নাত লাভের পথ সুগম হয়। দ্বিতীয় নম্বর যে আমলটি করবেন সেটা হচ্ছে কুরআন তেলাওয়াত করা। ফজরের পর কিছু সময় কুরআন তেলাওয়াতে ব্যয় করুন, অন্তত ৫ থেকে ১০ আয়াত হলেও পড়ুন। এই সময়টা কুরআনের তেলাওয়াত করলে তা মনে গেঁথে যায়, আত্মাকে প্রশান্তি দেয়। কুরআন বলেছে, নিশ্চয় আল্লাহর জিকির হৃদয় প্রশান্তি হয়। সূরা আর রাদ আয়াত নম্বর ২৮। ৩ নম্বর যে আমলটি করবেন সেটা হচ্ছে সূরা ইয়াসিন ও সূরা ওয়াকিয়া পড়া। রাসূল বলেছেন, যে ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন পড়ে তার দিনটি সহজ হয়। সূরা ওয়াকিয়া দারিদ্র্য দূর করে। ইবনে কাসেরি। যদি নিয়মিত ফজরের পর এই দুটি সূরা পড়া যায় তাহলে রিজিক ও মানসিক প্রশান্তি দুটাই বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ৪ নম্বর যে আমলটি করবেন সেটা হচ্ছে সকাল ও সন্ধ্যার দোয়া বা জিকির। আজকাল সকাল সন্ধ্যায় সকালে জিকিরগুলো রাসূল আমাদের শিখিয়েছেন, যেমন আসবানহা ওয়া আসবাহুল মুলক, এগুলো হৃদয়কে প্রশান্তিত, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, এগুলো হৃদয়কে প্রশান্ত করে, শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে এবং আল্লাহর হেফাজতে রাখে।
5 নম্বর যে দোয়া বা জিকিরটি করবেন সেটা হলো ফজরের পর দোয়া অত্যন্ত কবুল হওয়ার সময়। আপনার প্রয়োজন, দুঃখ, কষ্ট, ভবিষ্যৎ সব কিছুর জন্য আল্লাহর কাছে খুলে বলুন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির আয়াত নম্বর 60। 6 নম্বর যে কাজটি করবেন সেটা হচ্ছে কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা। ফজরের পর দিন শুরু করার সময় বিসমিল্লাহ বলা অভ্যাস করুন, এতে কাজের মধ্যে বরকত আসবে, ভুল ভ্রান্তি কমে যাবে। 7 নম্বর যে দোয়া বা আমলটি করবেন, সদকা করা। যদি সামান্য হলেও কিছু দান করতে পারেন তাহলে দিনটি কাটবে হালকা হৃদয়ে। হাদিসে এসেছে, সকালে প্রত্যেক মানুষ সদকা দেওয়ার জন্য উত্তেজিত হয়। সহিহ বুখারী। আপনার হাসি, ভালো কথা, সাহায্য এগুলোও সদকার মধ্যে পড়ে। এই আমলগুলোর উপকারিতা, এই ছোট ছোট আমলগুলো আমাদের মনের প্রশান্তি এনে দেয়, স্ট্রেস কমায়, রিজিক বৃদ্ধি করে, গুনাহ মাফ হয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের সহায়তা করে। এমনকি অনেক ভাই ও বোন ঘুম, হতাশা, দুশ্চিন্তা ও ব্যর্থতা থেকে বাঁচতে এই আমলগুলো শুরু করে তাদের জীবন পরিবর্তন এনেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই চাই একটি শান্তিপূর্ণ, সফল এবং বরকতময় দিন। আর সেই লক্ষ্যে ফজরের পর এই ছোট ছোট আমলগুলো আমাদের জীবনের রুটিনে যুক্ত করা উচিত। আপনি যদি আজ থেকে এই আমল শুরু করেন, ইনশাআল্লাহ আপনি নিজেই ফলাফল দেখতে পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও উপকৃত হয়, এবং নতুন এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে ফজরের পর আমল করার তৌফিক দান করুন। আমিন।